বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। প্রথমেই আপনাদেরকে পাকিস্তানি শিয়ালকুঠি একজোড়া বাচ্চা দেখাচ্ছি। এই বাচ্চা জোড়া হচ্ছে কালো চোখের কবুতর, আপনারা জানেন। ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে 21 এবং 22। আপনারা চাইলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, সুপার কোয়ালিটির বেবি। ভিউয়ার্স, 21 এবং 22 নাম্বার ট্যাগ, কারো যদি এই পেয়ারটা লাগে ইনশাল্লাহ নিতে পারেন। পাকিস্তানি শিয়ালকুঠি বেবি, অসাধারণ একজোড়া বেবি। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি। আর ভিউয়ার্স, যারা 9 ঘন্টা প্লাস ফ্লাইং করাইতে চান তারা এই পাকিস্তানি শিয়ালকুঠি বেবি পেয়ারটা নিতে পারেন মাত্র 1600 টাকা ভাই, একদম 1600। কারো যদি 1600 টাকায় পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, একদম 1600 টাকা। ভিউয়ার্স, একটা দেখেন একজোড়া রয়্যাল টেডির বাচ্চা, মার্শাল্লাহ, আপনারা লক্ষ্য করেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 3940, রয়্যাল টেডি বেবি। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি, ডান সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। ভিউয়ার্স, এই পেয়ারটা চাইলে নিতে পারেন একদম 2000 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 2000। যাদের 2000 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই নক দেবেন। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটির বাচ্চা। আর বাচ্চা পেয়ারটা যদি চোখটা একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, একদম সুপার কোয়ালিটি, দেখেন মাশাআল্লাহ, দেখছেন? কারো যদি পছন্দ হয় নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ বেবি, কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা হলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন সুপার কোয়ালিটির বাচ্চা, মাশাআল্লাহ। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এক জোড়া টেডি 128-এর বাচ্চা, মাশাআল্লাহ। ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে 1314। আপনারা জাস্ট কোয়ালিটিটা দেখবেন, super quality, super standing. Viewers, আপনাদের কারো যদি এই বেবি পেয়ারটা ভালো লাগে আপনারা নিতে পারেন। ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। এই টেডি 128-এর এই পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র 1700 টাকা হলে নিতে পারবেন, একদম 1700। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি ভাই। আমি সব সময়ের জন্য চাই সব থেকে ভালো জিনিস কম দামে দিতে ভাই, সব সময়ের জন্য চেষ্টা করি ভাই, কথা বলছেন না? দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটির বাচ্চা, কারো যদি এই পেয়ারটা লাগে আপনারা ফ্লাইংয়ের জন্য নিতে পারেন। যারা এই পেয়ারগুলো নিতে পারেন, সুপার কোয়ালিটি, কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 1700 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। 13 এবং 14 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স, যারা ফ্লাইং করাইতে চান তারা অবশ্যই নিতে পারেন। এগুলো গরমে 10-11 প্লাস ফ্লাইং করবে, গ্যারান্টি সহকারে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স, আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, আর বেল আইকনটি বাজিয়ে দেবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের মোবাইলে অটোমেটিকভাবে চলে যায়। এই পেয়ারটা মাত্র 1700 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির সুযোগ নেই।
ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া টেডি 128-এর বেবি মার্শাল্লাহ। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 25-26। আপনারা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন, সুপার কোয়ালিটির বাচ্চা। দেখেন ভিউয়ার্স, অসাধারণ এক জোড়া বাচ্চা, টেডি 128-এর, ডাইন সাইডে মাদি বাচ্চা, বাম সাইডে নর বাচ্চা। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান তারা ভিউয়ার্স এই টেডি 128-এর বেবি পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন, একদম 1700 টাকা। সুপার কোয়ালিটির বাচ্চা, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। 25 এবং 26 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় ইনশাল্লাহ কবুতরগুলো ডেলিভারি করা যাবে, নিশ্চিন্তে নেবেন। 25 এবং 26 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এইগুলো দেখেন, একজোড়া গলায় লালের বেবি মাশাল্লাহ। আসলে এরকম একজোড়া গলায় লালের বেবি ভাই সহজে বের হয় না। দেখেন ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা, দেখছেন সুপার কোয়ালিটির বাচ্চা। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 97 98। এদের যেমন ওরা হবে তেমন বাজি হবে ভাই, যেমন ওরা তেমন বাজি, গ্যারান্টি। কথা বলছেন না ভিউয়ার্স? এই গলায় লালের বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা নেবেন, একদম 1500 টাকা ভাই, অনলি 1500। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটির বাচ্চা, কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 1500 টাকা। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, কাটুয়া, বেলডাঙ্গা, হুগলি, ডায়মন্ড, বর্ধমান যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে নেবেন। যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। আর ভিউয়ার্স, যারা নেবেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা তাদেরকেই বহন করতে হবে ভাই, শুধু কবুতরের দামটাই বলছি, কিন্তু ডেলিভারি চার্জ যারা নেবেন তাদেরকেই বহন করতে হবে। এই পেয়ারটা মাত্র দেখেন ভিউয়ার্স, মাত্র 1500 টাকা, কোনো দামাদামির সুযোগ নাই। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 97 98। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া জনসিরা টেডি বেবি। আসলে অনেকদিন পরে একজোড়া জনসিরা টেডি বেবি দেখাচ্ছে ভিউয়ার্স। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। আসলে জনসিরা টেডি বেবি অনেক ভালো ফ্লাই করে আর এদের মেমোরি অনেক ভালো হয়। দেখেন ভিউয়ার্স, চমৎকার বেবি, পাকিস্তানি জনসিরা টেডি। কারো যদি এই পেয়ারটা ভালো লাগে আপনারা অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স, গ্যারান্টি সহকারে নেবেন, যদি ফ্লাই না করে খাবারের টাকা সহ ফেরত পাবেন। কথা বলছেন না? একদম 1600, কোনো কথা হবে না। যাদের 1600 টাকা পছন্দ হবে তারা আপনারা এই পেয়ারটা নিতে পারেন ভাই। জনসিরা টেডি বেবি নর্মাদি কনফার্ম আছে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। 71 এবং 72 নম্বর ট্যাগ, সুপার কোয়ালিটির বাচ্চা। ভিউয়ার্স, এই জনসিরা টেডি বেবি পেয়ারটা আপনারা নিলে নিশ্চিন্তে নিতে পারেন। 71 এবং 72 নম্বর ট্যাগ, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়, গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স, এই সাকি টেডি বেবি পেয়ারটা যে কেউ চাইলে নিতে পারেন। এটার ট্যাগ নাম্বার হচ্ছে 23 এবং 24। আপনারা জাস্ট কোয়ালিটিটা দেখবেন, সুপার কোয়ালিটি। 23 এবং 24 নম্বর ট্যাগ।
ভিউয়ার্স, এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1700 টাকা। 1700 টাকা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই। জাস্ট দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন ভাই, সুপার কোয়ালিটি স্ট্যান্ডিং কোয়ালিটি, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই পেয়ারটা মাত্র 1700 টাকা হলে নিতে পারবেন। 60 পরে বাচ্চা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। সাকির 10 নম্বরের বাচ্চা দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি মার্শাল্লাহ। ভিউয়ার্স, আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন, কোনো দামাদামির সুযোগ নাই। একদম 1700 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। সাকির 10 নম্বরের বাচ্চা, ট্যাগ নাম্বার 23 এবং 24, গ্যারান্টি সহকারে নেবেন ভাই, ফ্লাইং করবে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠায় দেবেন, গ্যারান্টি সহকারে উড়াবেন নিশ্চিন্তে ভাই, কথা বলছেন না? সুপার কোয়ালিটির বাচ্চা, সাকিরিটি 10 নম্বরের বাচ্চা দেখেন ভিউয়ার্স, মার্শাল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে নেবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া মিয়ানাজির সালারা টেডি কবুতর। ভিউয়ার্স, সুপার কোয়ালিটির বাচ্চা, ডান সাইডে নর বাচ্চা, বাম সাইডে মাদি বাচ্চা, মিয়ানাজের সালারা টেডি। ট্যাগ নাম্বার হচ্ছে 3-4, একদম 1600 টাকা ভাই, অনলি 1600 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এই বাচ্চাগুলো যদি 9-10-এর নিচে ফ্লাই করে, 9-10 ঘন্টার নিচে ফ্লাই করে, খাবারের টাকা সহ ফেরত পাবেন, কথা বলছেন না? সুপার কোয়ালিটির বাচ্চা আপনারা নিশ্চিন্তে নেবেন। মিয়ানাজির পার্টের মিয়ানাজির সালারা টেডি বেবি, নর্মাদি কনফার্ম আছে, ডান সাইডে নর বাচ্চা, বাম সাইডে মাদি বাচ্চা, যাদের লাগবে নেবেন, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি মিয়ানাজির সালারা টেডি বেবি, যাদের লাগবে নিতে পারেন। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া সাকি টেডি বেবি মার্শাল্লাহ, আপনারা দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটির বাচ্চা, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 7 এবং 8। আপনারা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একজোড়া বাচ্চা, 7 এবং 8 নাম্বার ট্যাগ। কেউ যদি এই বেবি পেয়ারটা কালেকশন করতে চান নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখবেন, super quality standing quality. Viewers, আপনারা যদি এই পেয়ারটা নিতে চান মাত্র 1700 টাকায় নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কিন্তু 3-4 পরে চলে গেছে, আপনাদের কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, সুপার কোয়ালিটির বাচ্চা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান তারা নিতে পারেন। আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া ইনপুট ব্লাড লাইনে টেডি 128-এর বাচ্চা। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা 5-6 পরে চলে গেছে। এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। 69 এবং 70 নাম্বার ট্যাগ, ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। ভাই একদম ব্যান্ড করে দাঁড়াবে ভাই, ইনপুট ব্লাড লাইনের বাচ্চা নিশ্চিন্তে আপনারা কালেকশন করতে পারেন। আপনাদের কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, কারো যদি লাগে নিতে পারেন। ভিউয়ার্স, একদম 2500 টাকা, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়, আপনারা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারেন। 5-6 পরে বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন ইনপুট ব্লাড লাইনের টেডি 128-এর বেবি, 69 এবং 70 নাম্বার ট্যাগ, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন ভাই। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর, যাদের লাগবে নেবেন, যে কোনো জায়গায় দেওয়া যাবে। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া সাকিরের বাচ্চা মাশাআল্লাহ, ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। দেখছেন এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1800 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 1800। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 57 এবং 58, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখছেন দারুণ স্ট্যান্ডিং, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কার যদি লাগে ইনশাআল্লাহ নিতে পারেন। দেখেন ভিউয়ার্স আপনারা গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই নক দেবেন, একদম 1800। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর, যাদের লাগবে নেবেন। 57 এবং 58 নম্বর ট্যাগ, সুপার কোয়ালিটির বাচ্চা, গ্যারান্টি সহকারে নিতে পারেন। যারা গরমে ফ্লাইং করাইতে চান তাদের জন্য এই বাচ্চা পেয়ারটা মাত্র 1800 টাকা, কোনো কথা হবে না, নিশ্চিন্তে আপনারা কালেকশন করতে পারেন ভাই। উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন, গ্যারান্টি। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সাহারানপুরি কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটি। ভিউয়ার্স এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা ভাই, কোনো কথা হবে না, একদম 2500, ঠিক আছে। কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, গ্যারান্টি সহকারে নেবেন, একদম ক্রিম চোখের কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর সুপার কোয়ালিটি। দেখেন ভিউয়ার্স গ্যারান্টি সহকারে নেবেন, একদম 2500 টাকা, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স এই সাহারানপুরি এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন, ডিম বাচ্চা রানিং আছে। এটা দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিংটা দেখবেন, একদম ক্রিম চোখের কবুতর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই পেয়ারটা মাত্র 2500 টাকা ভাই, কোনো কথা হবে না। যাদের 2500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই নক দেবেন। আর আজকের ভিডিওটা টানবেন না, একদম নিউ কালেকশন, আপনারা অনায়াসে ইনশাল্লাহ এগুলো কালেকশন করতে পারবেন। সুপার কোয়ালিটির বাচ্চা এবং রানিং পেয়ার দেখাবো, অনেক রানিং পেয়ার দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন ভিউয়ার্স মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা, এই সাহারানপুরে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া সাহারানপুরি কবুতর মাশাআল্লাহ, একদম ক্রিম চোখের মধ্যে, আপনারা লক্ষ্য করেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা, আপনারা নিশ্চিন্তে নেবেন। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের 2500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই নক দেবেন। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। দেখেন ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখছেন এই পেয়ারটারও দাম পড়বে একদম 2500, আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। আর ভিউয়ার্স আর একটা সিঙ্গেল মাদি আছে, আমি সেটাও দেখাই দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখতে থাকেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়।
ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, বাম সাইড হচ্ছে ওমান টেডি সিঙ্গেল নর, ডাইন সাইডে হচ্ছে সাহারানপুরি জিরা সিঙ্গেল একটা মাদি। ভিউয়ার্স আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। এই সাহারানপুরি জিরা মাদিটার দাম পড়বে একদম 1500 টাকা, আর সিঙ্গেল নটটার দাম পড়বে, ওমান টেডির নটটার দাম পড়বে একদম 2000 টাকা। আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। জাস্ট কোয়ালিটি দেখবেন ভাই, সুপার কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইজে। আপনারা চাইলে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। আপনারা দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স সুপার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। সাহারানপুরে মাদিটার দাম পড়বে একদম 1500, ওমান টেডি সিঙ্গেল নটটার দাম পড়বে একদম 2000। আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা অর্ডার করবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন। আর দেখেন ভিউয়ার্স, সাহারানপুরের মাদিটার পেটে ডিম আছে, আজকে এই ডিমটা দিয়ে দেবে। দেখেন ভিউয়ার্স, এই সাহারানপুরের মাদিটার দাম পড়বে একদম 1500 টাকা, ওমান টেডির নটটার দাম পড়বে একদম 2000 টাকা। আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া রয়্যাল টেডি কবুতর মার্শাল্লাহ, আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স এই পেয়ারটা আপনারা চাইলে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা। 5000 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন viewers, Safdar royal teddy running pair, আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটি মার্শাল্লাহ অনেক সুন্দর, কারো যদি লাগে অবশ্যই নেবেন। Safdar royal teddy running pair, দেখছেন একদম বাঁধানো চটের, আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিতে পারেন। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এরকম একজোড়া কবুতর ভাই 5000 টাকায় রয়্যাল টেডি সম্ভব না, কথা বুঝছেন? 5000 টাকায় রয়্যাল টেডি সম্ভব না। আপনাদের কারো যদি ভালো লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকেই রানিং রয়্যাল টেডি খুঁজতেছেন, তারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না, একদম 5000, 5000 টাকা হলে আপনারা নিতে পারবেন। যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা যাবে। দেখছেন সুপার কোয়ালিটির বাচ্চা, আপনারা ইনশাল্লাহ চোখ বন্ধ করে নিতে পারেন। যেটা অর্ডার করবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন। আর ভাই আমি এক জোড়া কবুতর একজনের কাছেই বিক্রি করি, দুইজনের কাছ থেকে টাকা নিই না, কথা বলছেন না? যেটা অর্ডার করবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন, 100-তে 100 গ্যারান্টি। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া রয়্যাল টেডি কবুতর মার্শাল্লাহ, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা জাস্ট কোয়ালিটিটা লক্ষ্য করবেন, অনেক সুন্দর কোয়ালিটি মার্শাল্লাহ। ভিউয়ার্স এই পেয়ারটারও দাম পড়বে একদম 5000 টাকা, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটির রানিং পেয়ার, ডাইন সাইডটা মাদি।
ভিউয়ার্স, এই রয়্যাল টেডি মাস্টার পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। এটারও দাম পড়বে একদম 5000 টাকা ভাই, একদম 5000 ভাই। অনেকেই রয়্যাল রয়্যাল কয়ে অনেক চিল্লাইছেন, এখন সুযোগ আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। একদম 5000, 5000 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। সুপার কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক সুন্দর, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে ভাই। রয়্যাল টেডি কবুতর 5000 টাকা পাবেন না ভাই, গ্যারান্টি, ঠিক আছে। যারা নিতে চান শুধুমাত্র তারাই নক দিবেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। ভিউয়ার্স, এক কথায় অল ইন্ডিয়া যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। আমাদের বিশ্বস্ত লোকের মাধ্যমে ডেলিভারি করি, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন ভাই। যেটা অর্ডার করবেন ইনশাল্লাহ ওই কবুতরটা আপনার হাতে পৌঁছে দেয় তো আমাদের, কথা বলছেন না? যেটা অর্ডার করবেন ইনশাল্লাহ ওই কবুতরটাই হাতে পাবেন, কথা বলছেন? গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি নাই, একদম 5000 টাকা। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া ওমান টেডি কবুতর, একদম মানে কেউটে সাপের মতো দাঁড়াবে, দেখছেন? দেখেন ভিউয়ার্স, ব্যান্ড করবে একদম মাশাআল্লাহ, দেখেন ব্যান্ড করবে ভাই কবুতরগুলো। টেডি মাস্টার পেয়ার, এই পেয়ারটাও আপনারা 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 3500, একদম ব্যান্ড করে দাঁড়াবে। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, দেখছেন একদম ব্যান্ড করে দাঁড়াবে, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন। আর এদের বাচ্চা কাচ্চা যদি 10-11 নিচে ফ্লাই করে খাবারের টাকা সহ ফেরত পাবেন। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। ভিউয়ার্স, কোনো দামাদামির সুযোগ নাই, একদম 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 3500। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটি মাশাআল্লাহ, দেখছেন? কারো যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এদের বাচ্চা কাচ্চা 10-11 প্লাস ফ্লাইং করবে গ্যারান্টি সহ ভাই। ভিউয়ার্স, এই এক জোড়া দেখেন, এক জোড়া পাকিস্তানি রামপুরি কবুতর মাশাআল্লাহ অসাধারণ কবুতর। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা চাইলে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটি, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা দেওয়া আছে একদম সেম রানিং পেয়ার, আপনারা চাইলে নিতে পারেন। ওদেরই বাচ্চা এখন রানিং হয়ে গেছে, আপনারা নিশ্চিন্তে নেবেন ভাই, নিশ্চিন্তে। এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা ভাই। হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা দেওয়া আছে এদেরই বাচ্চা কাচ্চা, দেখেন এটা রানিং হয়ে গেছে, আপনারা চাইলে নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটা যে কেউ চাইলে নিতে পারেন, একদম 5000 টাকা ভাই, কোনো কথা হবে না। 5000 টাকা যদি পছন্দ হয় তাহলে ফোন দিয়েন, যে কোনো জায়গায় দেওয়া যাবে ভাই, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে নেবেন ভাই, যেটা অর্ডার করবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন, কথা বলছেন না? দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটি মাশাল্লাহ। ভিউয়ার্স গ্যারান্টি সহকারে নেবেন, যেটা অর্ডার করবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয় মাশাল্লাহ। দেখেন সুপার কোয়ালিটি, একদম 5000 টাকা ভাই। দেখেন একজোড়া পাকিস্তানি নীলদম্বা কবুতর মাশাল্লাহ, চোখটা দেখেন ভাই, ঠিক আছে, কড়া লাল চোখের, কড়া লাল চোখের কবুতর, আপনারা নিশ্চিন্তে নেবেন। এটা হচ্ছে পাকিস্তানি নীলদম্বা কবুতর মাশাল্লাহ। ডাইন সাইডটা নরের চোখ, বাম সাইডটা মাদির চোখ, দেখছেন ভাই সুপার কোয়ালিটি ভাই, সুপার কোয়ালিটি। আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে, ইনশাল্লাহ ধৈর্য সহকারে দেখতে থাকেন। কবুতর ভাই এক বছর টাইম দিলেও ম্যানেজ করতে পারবেন না। দেখেন কানের দুলটা দেখেন মাই, মাশাল্লাহ মাশাল্লাহ, কানের দুলটা দেখেন ভিউয়ার্স। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটা মাত্র অনলি 3500 টাকা ভাই, অনলি 3500। আপনাদের কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। সুপার কোয়ালিটি মাশাল্লাহ। দেখেন ভাই নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা রানিং, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন, কোনো কথা হবে না। একদম মাস্টার পেয়ার, আপনারা নিশ্চিন্তে নেবেন। দেখেন ভিউয়ার্স কানের দুলটা দেখছেন, আর চোখটা তো অবশ্যই দেখাইলাম। আপনারা গ্যারান্টি সহকারে নেবেন ভাই। এদের বাচ্চা কাচ্চা যদি ভাই 10-এর নিচে ফ্লাই করে ডাইরেক্ট ফেরত ভাই, কথা বলছেন না। দেখেন সুপার কোয়ালিটি মাশাল্লাহ, অনেক সুন্দর। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, আরেক জোড়া কেটিএম টেডির বাচ্চা martial, KTM টেডি running pair. এই আরেক জোড়া দেখেন কেটিএম টেডি রানিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা। আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, সুপার কোয়ালিটি মাস্টার পেয়ার। কারো যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম একদম 3500 টাকা। 3500 টাকা হলে আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটা নিলে সাথে ডিম দিয়ে দেবো। দেখেন ভিউয়ার্স এই পেয়ারটা ডিম দিয়ে দিয়েছে। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটি মার্শাল্লাহ, ডিম সহ এই পেয়ারটা দিয়ে দিতে পারবো, ঠিক আছে। ডিম সহ নিতে পারবেন মাত্র 3500 টাকায়, কোনো কথা হবে না ভাই, একদম 3500, ঠিক আছে। সুপার কোয়ালিটি মার্শাল্লাহ, অনেক সুন্দর। ভিউয়ার্স এই রেবিট কামাগার পেয়ারটা ভাই আমি যদি বিক্রি করতাম তাহলে 3700 3800 টাকা অনেক লোকের কাছে বিক্রি করতে পারতাম, কথা বলছেন না। যেহেতু আমি এর আগের ভিডিওতে একটা অফার দিছিলাম, কেউ নিতে পারেননি। যাই হোক ভিউয়ার্স এই পেয়ারটার দাম আবারও 4000 টাকা রাখলাম, আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, একদম ইনপুট ব্লাড লাইনের 100% পিওর কবুতর রেবিট কামাগার। এদের বাচ্চা কাচ্চা 11-12 ফ্লাইং করবে ভাই, 11 প্লাস, ঠিক আছে, 11 প্লাস ফ্লাইং করবে। আপনারা নিশ্চিন্তে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই। ভিউয়ার্স দামাদামি করলে দিতে পারবো না। এই পেয়ারটা মাত্র 4000 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটি। ভিউয়ার্স মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই নক দেবেন, একদম 4000 ভাই, কথা বললে হবে না ভাই, একদম 4000 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স ইনপুট ব্লাড লাইনের রেবিট কামাগার মাস্টার পেয়ার, একদম 4000 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 4000। ভিউয়ার্স এই পেয়ারটা দেখেন, এই পেয়ারটা হচ্ছে সাকিরি রানিং পেয়ার মাশাআল্লাহ। আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা। 3500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করবেন। দেখেন ভিউয়ার্স একদম ব্যান্ড করে দাঁড়াবে, দেখছেন একদম ব্যান্ড করে দাঁড়াবে। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে ভাই। সুপার কোয়ালিটি ভাই, 3500 টাকায় কেউ দিতে পারবে না, দেখছেন 3500 টাকায় কেউ দিতে পারবে না। আপনাদের কারো যদি পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে লজ্জা দেবেন না, একদম 3500 টাকা। 3500 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন viewers super quality master pair, সাকিরিডি master pair. দেখেন সাকি রেডি রানিং পেয়ার, আপনারা যে কেউ চাইলে নিতে পারেন মাত্র 3500 টাকা। মার্শাল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটা যে কেউ চাইলে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1800 টাকা। আপনারা যাদের পছন্দ হবে অবশ্যই নেবেন। মুসালদম মাস্টার পেয়ার, দেখেন সুপার কোয়ালিটি ভাই, মুসালদম মাস্টার পেয়ার। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নেবেন, কোনো দামাদামির সুযোগ নাই, একদম। দেখেন ভিউয়ার্স, একদম 1800 টাকা। 1800 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে, নিশ্চিন্তে নেবেন ভাই, সুপার কোয়ালিটি মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই নিতে পারেন, যে কোনো জায়গায় দেয়া যাবে, একদম 1800। ভিউয়ার্স, এই আর একজোড়া দেখেন, এই জোড়া গলায় লাল কবুতর মাশাল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, এই গলায় লাল মাস্টার পেয়ারটা আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটাও নিতে পারেন। এটা যেমন ওরা তেমন বাজি, গ্যারান্টি থাকবে। এই মাস্টার পেয়ারটা আপনারা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 3500। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, একদম 3500 টাকা হলে আপনারা এই খুলনার বিখ্যাত গলায় লাল রানিং পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ, দেখছেন, যাদের পছন্দ হবে নিতে পারবেন, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখছেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, যেমন ওরা তেমন বাজি, গ্যারান্টি ভাই। এদের বাচ্চা উড়বে না, বাজি দেবে না, ডাইরেক্ট ফেরত। কার্টুনটা যত্ন করে রাখবেন, যে কার্টুনে পাঠাবো ওই কার্টুনে পাঠিয়ে দেবেন ভাই, ঠিক আছে? সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। বাম সাইড হচ্ছে ওমান টেডি নর, ডাইন সাইড হচ্ছে পাকিস্তানি কামাগার নর, পার পিস নর। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি, দেখছেন? দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, তাইলে বুঝতে পারবেন একদম টপ কোয়ালিটির কবুতর। পার পিস 1800 টাকা করে ভাই। কামাগার নটটাও 1800 টাকা, ওমান টেডি নটটাও একদম 1800 টাকা। আপনাদের কারো যদি পছন্দ হয় নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কামাগার নটটাও একদম 1500 টাকা, 1800 টাকা। কামাগার নটটাও একদম 1800 টাকা, ওমান টেডি নটটাও একদম 1800 টাকা। দেখেন ডাইন সাইডটা ওমান টেডি নর, বাম সাইডটা হচ্ছে কামাগার নর। যে কেউ চাইলে নিতে পারবেন, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়। আর ভিউয়ার্স, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আর একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিউয়ার্স। অবশ্যই আমাকে বেশি বেশি করে সাপোর্ট দিবেন। আজকে ভিউয়ার্স 100 প্লাস কমেন্ট করবেন, 200 প্লাস লাইক দিবেন ভাই। লাইক দিতে কমেন্ট করতে টাকা লাগে না ভাই, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই করবেন। আর এখনও যে ভাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।